জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একবার দেখুন জায়গাটা। তো
এই জায়গাটাতে এমন কি আছে তোমাকে বারবার টানে?
এই জায়গাটাতে এমন কি আছে বলতে, কি বলতো, কিছু কিছু জায়গা হয় দেখবি তোরও অনেক এরকম জায়গা আছে যে জায়গাটা তুই গেলে সেই জায়গাটার একটা মায়া আছে, সেই জায়গাটা তোকে কোনো এক রকমভাবে অ্যাট্রাক্ট করে। এটা হতে পারে তোর সাবকনশিয়াস মাইন্ডে এটার একটা ছাপ রেখে যায়। তুই ইভেন তুই যখন ঘুরতে টুরতে যাস পাহাড়ে, আমি গেছি এরকম নর্থ বেঙ্গলে অনেকবার বহুবার গেছি, যেখানে মানে পাহাড়ে গেছি ঘুরছি, বাট কোনো একটা ধর হোমস্টেতে গেছি বা কোনো একটা ধর মানে ভিউ পয়েন্টে গেছি, সেই ভিউ পয়েন্টটাকে দেখে হট করে তোর একটা তার প্রতি একটা মায়া জন্মে যায়। হ্যাঁ, তুই ফিরে আসার পরেও টোটাল ট্রিপে তুই অনেক কিছুই মনে করতে পারিস, কিন্তু স্পেশালি ওই জায়গাটা তোর মাইন্ডে একটা ছাপ ছেড়ে যায়। তো
ওই যে দূরে একটা নৌকো দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে কথা বলে একবার দেখবে যদি ঝিলটা ঘোরা যায়।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো মানে একটা আইডিয়া। যদি এই যে ঝিলটাতে যদি আমরা নৌকা করে ঘুরতে পারি তাহলে কিন্তু বেশ একটা ফিল আসবে। হ্যাঁ, তো আমরা একবার ট্রাই করতে পারি, কাকাকে রিকোয়েস্ট করতে পারি যদি কাকা আমাদেরকে ঘোরায়।
চলো যাওয়া যাক।
চলো দেখা যাক। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি, এখানে যাচ্ছি, এখানে একটা নৌকা রাখার একটা জায়গা রয়েছে। তো এখানে গিয়ে কাকাকে রিকোয়েস্ট করবো যদি কাকা আমাদেরকে নৌকা করে একটু নৌকা বিহার করায়। দেখা যাক, কারণ অসাধারণ একটা জায়গা। দেখুন দেখুন কাকা, একটু ভেতরে আসতে পারি? ও
কি বিষয় বলুন?
তো কাকা রিকোয়েস্ট করেছি, কাকা একটু আমাদেরকে, মানে আমাকে বেসিক্যালি একটু চড়াচ্ছে।
নৌকাটা ওইখানে রাখতে হবে, চান করবো।
হ্যাঁ, নৌকাটাকে পার্ক করবে কাকা। এই যে মিলন ওখানে বসে
আমাদের এটা আমাদের পিকনিক স্পট, এটা পিকনিক হয়।
পিকনিক স্পট।
বাথরুম পায়খানাটা আমাদের জলের মধ্যে বাঁশের মধ্যে ঘর করে আছে, এটা আমার পাকা হয়ে যাবে এবছর।
হ্যাঁ হ্যাঁ, না না এখানে
না না, নৌকাটাকে ওইখানেই রাখতে যাবো, ওইখানে যাবো।
ওইখানে রাখবে।
উনি উঠে পড়ছে, যাবে বসছে।
যাক, তো আপনাদেরকে দেখালাম, যদি ইচ্ছা থাকে তাহলে উপায় হয়। তো আমরা ওখানে ছিলাম, অনেক দূরে ছিলাম, কাকাকে হাত দেখিয়েছি, কাকা আমাদের ইশারা করেছে। অসাধারণ লোক, কাকা আমাদেরকে রিকোয়েস্ট করাতে একটু চড়িয়েছে, জাস্ট নৌকাটা এখন পার্ক করবে। তো শেয়ার করছি আপনাদের সাথে সেই ভিডিওগুলো।
আপনার ওই রানু রায়টা আগে ওগা সব আমি জানি। হ্যাঁ, আশিরাবান, শঙ্করগেড়িয়া, বালগোবিন্দপুর, বারোভাগিয়া, ক্ষেত্রপাল, ওগুলো আমাদের সব, লালুয়া, মথুরা, ওগুলো সব আমাদের, সারদাবাদ, প্রতাপ দিঘি, ওই সমস্ত কোনো ব্যাপার নেই। তারপরেই চলে এসেছি ওখান থেকে আমি। মিনিমাম এখানে চলে এসেছি 30 বছর।
কাকাদের রান্না বান্না নিজেই করা হয়?
আজকে পান্তা আছে, কাজ করতে গেলাম, ওই ডালপালাগুলো সব ছাটাছাটি করতে গেছি, সাপ খোপের ব্যাপার তো, ওই জন্য একটু পরিষ্কার করে দিয়ে এলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। মিলন, দারুণ দারুণ। এই পুরো ঝিলের দায়িত্বে রয়েছে কাকা। সারাদিন কাকা এখানেই কাজকর্ম করে, এখানেই খাওয়া দাওয়া, এখানেই থাকেন। নৌকা এখন পার্ক হচ্ছে।
আমরা নৌকা চালাতাম আপনার মংলা মোড় থেকে ইটে বেড়ে আমাদের কালীনগর সব আমাদের মানে চাল ধান সব কিছু, আলু পেঁয়াজ পান, পান পালপাড়া থেকে যে সব পান টান আসতো সব।
হ্যাঁ
ও রানু রায়ের কাঠ মিলের কাছেই আমাদের নৌকা থাকতো।
হ্যাঁ, এটা নে।
খুব সাবধান, যে কোনো জিনিস একটা সাবধানে করাই আছে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা ছোট্ট নৌকো বিহার, কিন্তু অসাধারণ মজা পেলাম, যে মজা আপনারা বহু জায়গায় পয়সা দিয়েও পাবেন না।
এই বিহারের সঙ্গে যদি আরেকটা বিহার হয়ে যেত তাহলে পুরো ব্যাপারটা জমে যেত।
হ্যাঁ
ঠিক আছে চলো,
দেখাও কাকা কিভাবে বাজছে।
যে কাকা এবার নৌকোটাকে এখানে আটকে দিচ্ছে যাতে
ও বাই the way, কাকা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, এই যে এদিকে আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে তোমরা যদি চালাতে পারো এই নৌকাটা
ভেসে না চলে যায়।
হ্যাঁ, তোমরা আমি
এই
নিয়ে যেতে পারো।
এখন চান পান করবো, খাবো দাবো।
নৌকাটা নিয়ে যাও। ইয়েস, বাট আমি সাঁতার জানি না তাই রিস্ক নিইনি।
হ্যাঁ কাকাকে দেখো, কাকাকে অসংখ্য ধন্যবাদ কাকা, তুমি আমাদেরকে একটু সুযোগ করে দিয়েছো,
ঠিক আছে,
আর কাকা আর আমি মানে বিহাইন্ড the camera যে আছি, আমরা কিন্তু একই পাড়ার লোক, এক মেদিনীপুরের লোক, আবার একই মানে পূর্ব মেদিনীপুরের লোক আমরা, ঠিক আছে?
ভালো লাগলো খুব। হ্যাঁ একই পাড়ার লোক।
নমস্কার।
বেশ ভালো থাকবেন কাকা, অসংখ্য
একদম, thank you so much.
আসবেন
ধন্যবাদ।
একদম একদম,
গড়িয়ে যখন থাকেন এই কলেজের কাছাকাছি আসবেন, জমিদার পাড়ার কাছাকাছি থাকেন না,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ পুলিশ পাড়া,
পুলিশ পাড়া।
পুলিশ পাড়া।
ওই ইঞ্জিনিয়ারিং কলেজটার একদম গায়ে।
ঠিক আছে, আসবেন যখন তখন চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আইলে তো না একটু নৌকায় ঘুরিয়ে দেবো আমি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে
নৌকা চালিয়ে চারদিকটা একটু ঘুরিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
খুব ভালো লাগলো,
ঠিক আছে,
ওকে,
খুব ভালো লাগলো।
চলো, হ্যাঁ ওকে বাই।
ঠিক আছে।
ঠিক আছে, thank you. তো আমরা কাকার সাথে অনেক কথা বললাম, অনেকক্ষণ টাইম শেয়ার করলাম, কাকা অনেক কিছু বললো নিজের পার্সোনাল।
খুব সুন্দর এক্সপিরিয়েন্স, মনে হচ্ছিল বাড়ি, একদম বাড়ির ওখানে কারোর সঙ্গে কথা বলছি, একই জায়গার লোক জুটে গেলে যা অবস্থা হয়, ছাড়তেই চাইছিল না আমাকে।
হ্যাঁ কথা বলছি। হ্যাঁ মানে মানে প্রথমে কাকা বলছিল যে এটা, প্রথমে বলছিল যে এটা লক আছে, এটা ঢুকতে দেবে না বাইরের লোক, কিন্তু এটাই হয় মানে আপনি যদি মন থেকে আপনার মন যদি পরিষ্কার হয় না, সামনের মানুষটাও পরিষ্কার হয়। তো তারপরে প্রথমে বলছিল এটা সবার জন্য নয়, লক আছে, তারপরে কাকা মানে খুলে দিয়ে আমাদেরকে ইভেন একটা নৌকা অফার করলো যে তোমরা যদি চালাতে পারো এটা নিয়ে যেতে পারো। তো
আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা বলে রাখি, জায়গাটা তো দেখলেন সবাই দেখলেন, এই জায়গাতে ওই শীতের সময় পিকনিকের সুব্যবস্থা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, যদি কখনো মনে হয় এই জায়গায় এসে পিকনিক করার ইচ্ছা আছে আগে থেকে যোগাযোগ করবেন, সমস্ত রকম ব্যবস্থা আছে, অ্যারেঞ্জ করে দেওয়া যাবে।
হুম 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 হুম
ওই নাম্বারে যোগাযোগ করলেই সব ডিটেলস আমরা শেয়ার করে দেবো, ঠিক আছে?
হুম। তো
একদম হোমলি এনভায়রনমেন্ট, খুব ভালোভাবে এ করতে পারবেন, এনজয় করতে পারবেন।
দারুণ স্পট। তো আমরা ওইখানে ঠিক এক্স্যাক্টলি এইখানে আমরা দাঁড়িয়ে ভাবছিলাম যদি ওই নৌকাটাতে যাওয়া যায়, মিলন বলছিল, তো আমি বললাম চলো রিকোয়েস্ট করে দেখা যাক। তো এটাই মানে আজকের ভিডিও করার উদ্দেশ্য এটাই ছিল যে কি ভিডিও করব কি ভিডিও করবো ভাবছিলাম, কিছু পাচ্ছিলাম না। তো এই মানে হাতে নাতে আপনাদের সামনে, এটা কোনো স্ক্রিপ্টেড কিছু নয়। আমরা আননোন, এখানে আননোন, উনি আননোন, জাস্ট আমরা মানে মন থেকে ভালো মনে ওনাকে রিকোয়েস্ট করেছি। এইভাবে আমার মনে হয় মানুষের সাথে এইভাবে বিহেভ করলে অনেক কিছু মানুষের থেকে শেখা যায়।
নেচারের একটা না বিভৎস পাওয়ার আছে, ঠিক আছে, সেটা আজকে আবার প্রুফ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, প্রুফ হলো যে তুমি মন থেকে চাইলে নেচার তোমাকে ফেরাবে না, ফেরাবে না।
তো একে যদি চাও, নেচারকে যদি ভালোবাসো, তোমাকে কখনো রিটার্ন করবে না, সামহাও তোমাকে ঠিক ব্যবস্থা করে দেবে।
রাইট।
ওটাই হচ্ছে বড় ব্যাপার।
তো যাই হোক, এই নোট দিয়েই আজকের এই ভিডিওটা শেষ করছি এখানে। দেখে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোকে শেয়ার করে আপনাদের প্রিয়জনের মধ্যে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, tata.
Thank you.